Dermasoft. হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Up medicine point YouTube channel এবং ফেসবুক পেজে পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটা ফলো দেবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। বন্ধুরা, আপনাদের মাঝে আজকে যে ভিডিওটা Dermasoft, এটি মূলত অনেকে আছে ত্বককে ত্বক শুষ্ক হয়ে যাচ্ছে বা ত্বক ফ্যাকাশে হয়ে যাচ্ছে, তাদের জন্য এটি বেশ উপকারী। এটি প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য company Dermasoft team pharmaceutical limited. Dermasoft মূলত কাজ কি? এটি অনেকে আছে যে আপনার হঠাৎ করে কাটা ছেঁড়া ক্ষত এবং পড়ে গিয়ে আঘাত পেয়েছেন, ওখানে একটা ত্বকের সমস্যা দেখা দিচ্ছে, ঠিক তখনই আপনি ডার্মাসফটটা ব্যবহার করবেন। দেখবেন আপনার ওইখানের একটা ত্বকের যে শুষ্কতা রয়েছে এটি ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এবং এটি যখন আপনি ব্যবহার করবেন অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, কারণ প্রতিটা ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট রয়েছে। টিম ফার্মাসিউটিক্যাল মূলত বাংলাদেশের টপ টেন কোম্পানির বাইরে হলেও এটির কার্যকারিতা এবং মিউকোসফিশন টু মিলিগ্রাম এটি আপনারা বাংলাদেশের গ্রুপ মিলিয়ে নিয়ে ব্যবহার করবেন। দেখা গেল যে অনেকে কাটাছেঁড়া এবং পুড়ে যাওয়ার মতো একটা অবস্থা, ওইখানে আপনারা এই ডার্মাসফটটা ব্যবহার করবেন। ব্যবহার করার ফলে আপনার যে একটা শুষ্কতা রয়েছে এটি আস্তে আস্তে দূর হবে এবং এটি নেওয়ার ফলে আপনার ত্বক একদম একটা ভালো অবস্থান সৃষ্টি করবে ওই জায়গা দিয়ে। ডার্মাসফটের বাজার মূল্য বর্তমানে একশত সাঁইত্রিশ টাকা, সময়ের ব্যবধানে দু এক টাকা বাড়তে পারবে। এবং দেখার সময় যে কোনো ওষুধ কেনার সময় ওষুধের ডেট এবং মেয়াদ দেখে কিনবেন। এবার আসি এর সেবন বিধি। এটি ছোট বড় সকলেই ব্যবহার করতে পারবেন, তার কারণ এটি যখন আপনি ব্যবহার করবেন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে পারবেন। তার কারণ যে কোনো একটা ঔষধ ব্যবহার করবে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। এখন প্রতিটা ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে।